আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি আড়তে। দর্শক, তো আজকে বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলুর, তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন এখানে পেঁয়াজ রয়েছে, এখানে যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, যে হালি পেঁয়াজের বাজার আজকে কত করে বিক্রি হচ্ছে বা হালি পেঁয়াজের দাম আজকে যে কত করে রয়েছে। তো আজকে হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজার দর্শক মাত্র দর্শক 30 থেকে 32, 33, 34 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং সর্বনিম্ন কিন্তু এই যে আমরা আপনার একটা পেঁয়াজ দেখতে পাই, এগুলো কিন্তু আর কি মাত্র 25 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র 18-20 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আলুর দাম। দর্শক, আলুর দাম রয়েছে আজকের বাজারে মাত্র আপনার দর্শক আলুর দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র আপনার 14 থেকে 15 টাকা দরে কিন্তু দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে রসুনের দাম। এখানে দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন রয়েছে। এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার 70 থেকে 80 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। তারপরে আপনার জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র 190 থেকে 95 টাকা দরে কিন্তু এই চায়না রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক। তারপরে আলুর দাম তো জানিয়ে দিয়েছে, আজকে কিন্তু 14-15 টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে এবং আপনার আলুরও কিন্তু আমদানি বেশ মোটামুটি ভালো রয়েছে দর্শক। এরপর আপনারা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আপনার আদার দাম। আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র 85-90 টাকা দরে কিন্তু আপনার এই যে কেরলা আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক। তো এরপরে আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে চায়না আদার দাম। চায়না আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার 115 থেকে 20 টাকা দরে বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।